আসসালামু আলাইকুম, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে কোনো প্রকার ছাঁচ ছাড়া 3 থেকে 4 রকমের নকশি পিঠা তৈরি করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি 4টা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা দিয়ে দিলাম আর হাত দিয়ে ভালো করে এই ডোটাকে আমি মেখে নেব একটু সময় নিয়ে। ডোটা ঠিক এমনই হবে, বেশি শক্ত না আবার বেশি নরম না। এই ডোটাকে ভালো করে মথে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। আটা বা ময়দার ক্ষেত্রে ডিম অনুযায়ী কম বেশি লাগতে পারে। তো আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। 10 মিনিট পরে এসে দেখি ডোটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। আর ডো থেকে পরিমাণ মতো করে নিয়ে আমি লিচি কেটে নিচ্ছি। আর এখান থেকে একটা লিচি বা একটা ডো হাতের মধ্যে নিয়ে আমি ভালো করে মথে বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। যে রুটিটা একবারে পাতলা হবে না আবার একবারে মোটা হবে না। এখানে পাতা ডিজাইনের শেপটা দেওয়ার জন্য একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটার দিয়ে আমি সম্পূর্ণ রুটিটা কেটে নেব। এরকম কুকি কাটার ডিজাইনটা যদি হাতের কাছে না থাকে আপনারা চাইলে ছুরি বা কেসি দিয়ে সুন্দর করে পাতা ডিজাইনের শেপটা দিতে পারেন। তো এখান থেকে আমি এই ডিজাইনটা একটা একটা করে নিয়ে কিভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আমি পাতা শেপটা দিয়ে দিচ্ছি। এক এক করে সম্পূর্ণ পাতার শেপ দেওয়া হয়ে গেছে। এখানে এক ডিজাইনের পিঠা বানানো হয়ে গেছে। এখন তৈরি করে দেখাবো আরেকটা ডিজাইনের পিঠা। আরেকটা রুটি নিয়েছি আর এখানে গোল কুকি কাটার দিয়ে রুটিটাকে সম্পূর্ণভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা ফ্রিজের মধ্যে অল্প কিছু পানি নিয়েছি আর এখানে একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানিগুলো গামের কাজ করবে। 8 থেকে 9টা যখন ডিজাইন একসাথে লাগানো হয়ে গেছে, পিছন থেকে আমি রোলের মতো করে লাগিয়ে নিচ্ছি। আর এখন একটা একটা করে পাপড়ি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আরেকটা ডিজাইন, গোলাপ ফুল ডিজাইন। এখন চলে যাব আরেকটা ডিজাইন তৈরি করার জন্য। এখানে আমি আরেকটা রুটি নিয়েছি। আরেকটা রুটি তাও একই সেমভাবে আমি গোল কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। আর এখানে মাঝখান বরাবর একটু চেপে পিছন থেকে একটু টেনে একটু পাতলা করে দিলে এই যে আরেকটা ডিজাইন হয়ে গেল। এখন চলে যাচ্ছি আর একটা ডিজাইন তৈরি করার জন্য। প্রথমে আমি একটা কাঠা দিয়ে চার ভাগে রুটিটাকে ভাগ করে নেব। এখান থেকে একটা ভাগ নিয়ে আমি চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম সাইজটা হবে। তো এইভাবে সম্পূর্ণ রুটিটা আমি কেটে নেব। আর এখন আমি এখানে বেনি শেপটা দিয়ে দেব এই ডিজাইনটা। ভিডিওটা দেখে নেবেন কিভাবে দিচ্ছি। প্রথমে কাটা থেকে 3 পিস লত নিয়ে আমি একটা বেনি বানিয়ে নিচ্ছি। আবার সেম একই রকম করে 3 পিস লত নিয়ে আবার একটা বেনি বানিয়ে নিচ্ছি। এভাবে দুইটা বেনি একসাথে জোড়া দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আরেকটা ডিজাইন। এখন চলে যাব চুলায়। চুলা আমি আগে থেকে তেল গরম করে রেখেছি, আর গরম তেলের মধ্যে আগে থেকে বানানো পিঠাগুলো দিয়ে মিডিয়াম হিটে তাপটা রেখে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট ভালো করে উল্টে সেম কালার করে আমি পিঠাগুলো তেল থেকে সেকে তুলে নেব। আর পিঠাগুলো ঠিক এমন কালারই থাকবে। গোলাপ আর বেনি পিঠাগুলো একটু কালার করে ভাজবেন, এগুলো একটু মচমচে হতে একটু সময় লাগে। তো আমি পিঠাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করতেছি। আপনারা চাইলে এই পিঠাগুলো বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন সকাল বা বিকেলের নাস্তা হিসাবে অথবা অতিথি আপ্যায়নে। আজকের মতো রেসিপিটা আমার এই পর্যন্ত। আশা করি রেসিপিটা সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।